একটুক বলার কারণে যদি জেলে যাওয়া লাগে, একটুক বলার কারণে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বললে যদি হাদির মতো গুলি খাওয়া লাগে, গুলি খাইতে রাজি আছি, জেলে যাইতে রাজি আছি, রিমান্ডে যাইতে রাজি আছি, তবুও বাতিলের কাছে আপোষ করা যাবে না, মাথা নত করা যাবে না।
এবং সবাই যখন মৃত্যুর কথা ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যাতে একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমার জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য।
শোনেন,
কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, এটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি
পঞ্চাশ জন বাংলাদেশের সম্মানিত ব্যক্তিত্ব নাগরিকদেরকে টার্গেট করা হয়েছে। পীর সাহেব চরমোনাই তার মধ্যে আছেন, শায়েখে চরমোনাই তার মধ্যে আছেন। আজকে আমাদের আমির, আমাদের কলিজার টুকরা হযরত পীর সাহেব চরমোনাইকে আমরা এখান থেকে আশ্বস্ত করতে চাই, কোন রক্তচক্ষুকে ভয় পাবেন না। যতই অ্যালার্ট জারি করা হোক, আমরা আপনার ডাইনে আছি, আমরা আপনার বামে আছি, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পিছনে আছি। আপনার দিকে বুলেট দিয়ে আসার আগে আমরা শাহাদত বরণ করব। আমাদের বুকে আগে গুলি লাগবে, তারপরে আপনার দিকে যাবে। আলহামদুলিল্লাহ, বসেন। একটুক বলার কারণে যদি জেলে যাওয়া লাগে, একটুক বলার কারণে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বললে যদি হাদির মতো গুলি খাওয়া লাগে, গুলি খাইতে রাজি আছি, জেলে যাইতে রাজি আছি, রিমান্ডে যাইতে রাজি আছি, তবুও বাতিলের কাছে আপোষ করা যাবে না, মাথা নত করা যাবে না। শোনেন, পঞ্চাশ জন বাংলাদেশের সম্মানিত ব্যক্তিত্ব নাগরিকদেরকে টার্গেট করা হয়েছে। পীর সাহেব চরমোনাই তার মধ্যে আছেন, শায়েখে চরমোনাই তার মধ্যে আছেন। আজকে আমাদের আমির, আমাদের কলিজার টুকরা হযরত পীর সাহেব চরমোনাইকে আমরা এখান থেকে আশ্বস্ত করতে চাই, কোন রক্তচক্ষুকে ভয় পাবেন না। যতই অ্যালার্ট জারি করা হোক, আমরা আপনার ডাইনে আছি, আমরা আপনার বামে আছি, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পিছনে আছি। আপনার দিকে বুলেট দিয়ে আসার আগে আমরা শাহাদত বরণ করব। আমাদের বুকে আগে গুলি লাগবে, তারপরে আপনার দিকে যাবে।
আলহামদুলিল্লাহ, বসেন।